বলতে চাই যে বিগত জেলা প্রশাসক তিনি অনেক চেষ্টা করেছেন, তিনি অনেক কাজ করে গিয়েছেন। পরবর্তীতে আপনি এসছেন, আপনিও আশা করি সাতক্ষীরার মানুষের কথা ভেবে, সাতক্ষীরার উন্নয়নের কথা চিন্তা করে আপনি কাজগুলো করবেন। বর্তমান যে কাজটি হলো সেটা হলো যে সাতক্ষীরার শ্যামনগর থেকে কাজ শুরু হয়েছে, যে আমাদের হাইওয়ে রোড। বিগত দিনে যে কাজগুলো হয়েছে দেখবেন যে 2 মাস 4 মাস 6 মাসের ভিতরে নষ্ট হয়ে গেছে। তো অনেক কষ্টের পরে আমরা সেই কাজ আমরা শুরু করতে পেরেছি। কাজগুলো যেন সুন্দরভাবে হয়, যাতে এখানে ওই 2-4 মাসের ভিতরে ভেঙে চুরে না যায়, এই বিষয়টি আপনার মাধ্যমে তদারকি।
কোন ডিপার্টমেন্ট করছে?
Roads and highway. বিগত দিনে আমরা দেখি যে বাজেট হয়েছে, কাজ হয়েছে, 2 মাস 4 মাস 6 মাসের ভিতরে সেগুলো অনুপযোগী হয়ে গেছে। সাতক্ষীরা মানুষ যে ভোগান্তি এই মুহূর্তে ভোগাচ্ছে সেটা আমি আমার ভাষায় বলে আমি প্রকাশ করতে পারবো না। আপনি তো যেহেতু দায়িত্বশীল, আপনি যাবেন শ্যামনগরে যাবেন, যান একদিন ঘুরে আসেন, ঘুরে আসার পরে বুঝবেন যে সাতক্ষীরা মানুষ দীর্ঘদিন কিভাবে তারা কষ্ট করছে। সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমাদের সেটা হলো আগামী নির্বাচন। দীর্ঘ 17টি বছর আন্দোলন সংগ্রামের পরে আমরা 5ই আগস্টের যে প্রেক্ষাপট, সেখান থেকে আজকে অবধি পর্যন্ত নির্বাচন একেবারে দোর গোড়ায়, অর্থাৎ 3 মাসও নাই। আপনি আসার পরে আপনি বুঝবেন যে এই নির্বাচনটা কতটুকু চ্যালেঞ্জ। আপনাকে আমরা সর্বাধিক সহযোগিতা করবো যতক্ষণ পর্যন্ত আপনি নিরপেক্ষ থাকবেন। আমি আপনার কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, এই বাংলাদেশের নির্বাচন নিয়ে অনেক কথা আছে, অনেক আলোচনা সমালোচনা আছে। আমার দলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আমি আপনার কাছে আবার বিনয়ের সাথে অনুরোধ করব, আপনি এই নির্বাচন এমনভাবে সুষ্ঠুতার সাথে বা নিরপেক্ষতার সাথে আপনি পরিচালনা করবেন, যেখানে আপনি বিদায়ের সময় যেন আপনার কথা সাতক্ষীরা মানুষ মনে রাখে। এখানে কোনো দলকে স্পেস দেওয়ার কথা আমি বলবো না, আপনি দিবেনও না, সবাই সমান। আমরা এই বৈষম্য আমরা রাখতে চাই না। আরেকটি কথা বলতে চাই যে রেল লাইনের ক্ষেত্রে আমাদের সাতক্ষীরার অনেক দূর এগিয়েছে, অনেক আন্দোলন সংগ্রাম হয়েছে, যেটি কিনা শ্যামনগর থেকে যদি আমরা ঢাকা পর্যন্ত আমাদের যে সংযুক্ত যেটা যদি করতে পারি, তাহলে সাতক্ষীরার যে উন্নয়নের ধারা এবং যে উন্নয়নের অগ্রগতি, অল্প খরচে আমরা যাতায়াত সহ আমাদের প্রয়োজনে উৎপাদিত যে পণ্য সেগুলো আমরা সহজলভ্যভাবে আমরা সেগুলো বহন করতে পারবো এবং আমাদের আর্থিক যে ক্ষতি সেই ক্ষতি থেকে আমরা নিশ্চিত পাবো। পাশাপাশি সাতক্ষীরা অত্যন্ত সম্ভাবনাময় একটি জেলা। এই জেলার যে আমাদের যে রেশিও সেটা সরকারের কাছ থেকে আমরা পাই না, আমরা বরাবরই বৈষম্যর শিকার হয়েছে। আপনি যতদিন দায়িত্ব থাকবেন, আমাদের সাতক্ষীরাবাসীর পক্ষ থেকে, অবহেলিত সাতক্ষীরাবাসীর পক্ষ থেকে আপনার মাধ্যমে আমরা সেই রেশিও ন্যায্য হিস্সা চাই। বারবার সাতক্ষীরাকে বঞ্চিত করা হয়েছে।
তো এটা আমরা চাই না।